এইরকম হাজব্যান্ডের ভালোবাসা পেতেও ভাগ্য লাগে। আর এক আসক্ত পুরুষগুলো সত্যি অনেক বেশি অসাধারণ হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার হাজব্যান্ড আমাকে ওয়েডিং অ্যানিভার্সারি সারপ্রাইজ দিতে নিয়ে আসলো পাবনার নাম্বার ওয়ান রিসোর্ট রত্নদ্বীপে। জীবনের এই ফার্স্ট টাইম আমি পাবনা যাচ্ছি। অনেকেই জানেন আমার দেশের বাড়ি কুমিল্লা, হাজব্যান্ডের চাকরি সূত্রে কুষ্টিয়া থাকি, আর কুষ্টিয়ায় তেমন ভালো কোনো রিসোর্ট নেই, তাই হাজব্যান্ড আমাকে সারপ্রাইজ দিতে পাবনাতে ফাইভ স্টার রিসোর্টে নিয়ে যাচ্ছে। আমি তো চিন্তাই করতে পারিনি ও আমাকে এখানে নিয়ে আসবে। বিয়ের নয় বছর শেষ হয়ে দশ বছরে পড়ে গেল, তারপরেও কিন্তু আমার হাজব্যান্ডের আমার প্রতি এতটুকু ভালোবাসা কমে যায়নি। মনে হচ্ছে দিন দিন ওর ভালোবাসা আরও বেশি বেড়ে যাচ্ছে। অনেকের কাছ থেকে শুনেছি বিয়ের প্রথম প্রথম নাকি হাজব্যান্ডের ভালোবাসা থাকে, পরে আস্তে আস্তে ভালোবাসা কমে যায়। তবে আমাদের ক্ষেত্রে একদমই উল্টো। আমার দুইটা বাচ্চা হয়ে গিয়েছে, এখন যেমন ওর ভালোবাসা আরও বেশি বেড়ে গিয়েছে, সাথে আমারও। আমরা একজন আরেকজনকে ছাড়া কোনো কিছু কল্পনাই করতে পারি না। তো যাই হোক, এই তো রিসোর্টে চলে এসেছি। রিসোর্টে এসে অনেক বেশি খুশি লাগছিল, আর আমার বাচ্চারা তো একদম লাফাচ্ছিল। তো যাই হোক, এখানে আমরা রুমে চলে আসলাম। আর রুমের অবস্থা পরবর্তীতে আর এমন থাকবে না, তাই ভাবলাম আপনাদেরকে প্রথমে একটু দেখিয়ে নিচ্ছি। রুমটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। আর আমার বাচ্চারা যেহেতু প্রথমে এসে লাফালাফি করছে, পরবর্তীতে কিন্তু ওরা আর এত গুছানো রাখতে দিবে না। ওরা বাবা মেয়ে মিলে অনেক আনন্দ করছিল। তো একটু ফ্রেশ হয়ে আবারও বাইরে চলে আসলাম। আর প্রচণ্ড গরম থাকার কারণে আমরা তেমন ঘুরতে পারছিলাম না, কারণ আমার বাচ্চারা বাহিরে এসে কান্নাকাটি শুরু করে দিয়েছে, ওদের গরম লাগছিল বলে। তবু যতটুকু পেরেছি আপনাদের সাথে ছোট ছোট কিছু ক্লিপ শেয়ার করেছি। রিসোর্টে এখনও কিন্তু কাজ হচ্ছে, রিসোর্টটা তেমন বেশি বড় না, তবে দেখতে খারাপও না। আর আমরা সুইমিংয়ের জায়গায় যাচ্ছিলাম, সুইমিংয়ের এখানে অনেক বেশি রোদ ছিল, ভাবলাম একদম সন্ধ্যায় এসে সবাই মিলে গোসল করব। তো যাই হোক, এখন নাম করা একটা হোটেল ইন্দুবালা ভাতের হোটেলে খেতে যাচ্ছি। এখানে আমি ফারহানা বিথির আপুরও কিন্তু ভ্লগ দেখেছিলাম, তাই এখানে আমিও খেতে চলে আসলাম। আর এখানে মূলত সব মেয়ে কর্মী মেয়েরাই কিন্তু এরকম থালায় করে খাবার সার্ভ করে। এদের এই ব্যাপারটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। আর তাদের একটা নামকরা রেসিপি হচ্ছে নারকেল দিয়ে কচু বাটা আর কি, সেটা খেতে অনেক বেশি মজা লেগেছিল। তো যাই হোক, আমরা কিন্তু খেয়ে চলে আসলাম আবারও রিসোর্টে। আর রিসোর্টটা একটু ঘুরে দেখাচ্ছিলাম। এই সাইডটা এত শান্তিময় লাগছিল, এই সাইডটায় মনে হচ্ছে একটু ঠান্ডা, এখানে অনেক গাছগাছালি ছিল।
তো যাই হোক, এখানে আমরা বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, তারপর কিন্তু একদমই বিকাল হয়ে গিয়েছে। আর দেখেন আমার বাচ্চারা সুইমিংয়ে এসে অনেক বেশি খুশি। এই প্রথমবার কিন্তু ওরা পানিতে নামলো। ওদেরকে আমি আগে কখনোই এরকম পুকুর বা সুইমিং পুলে নামাইনি, তাই অনেক বেশি ওরা এক্সাইটেড ছিল। আর আদিবা তো প্রায় ডুবেই যাচ্ছিল, কোনো রকমে ওকে এসে ধরে তারপর ওদের যে ছোট একটা সুইমিং আছে ওইটাতে নামিয়ে দিয়েছিলাম। তারপর আমরা ফ্রেশ ট্রেশ হয়ে এখানে চা কফি খেতে এসেছি। ওদের ছোট একটা মিনি বার ছিল, তো এখানে বেশিরভাগই আইসক্রিম ছিল। তো এখানে কিছু পেস্ট্রি খাচ্ছিল বাচ্চারা মিলে, আর আমি তো কফি ছাড়া চলেই না, কফি খেলাম। তো যেহেতু আমরা দুই দিনের জন্য এসেছিলাম, গরমের কারণে আমরা ডিসিশন চেঞ্জ করে একদিনই থাকবো, তাই রাত্রেই কিন্তু আজকে ক্যান্ডেল লাইট ডিনারের ব্যবস্থা করেছিল আমার হাজব্যান্ড। সেজন্য এখানে নিজে যতটুকু পেরেছি গরমের মধ্যে সাজুগুজু করে নিচে চলে আসলাম। এই ক্যান্ডেল লাইট ডিনার ব্যবস্থাটা ছিল একদমই বাহিরের পরিবেশে।
বিয়ের দশ বছর হয়ে যাওয়ার পরেও যে হাজব্যান্ড এভাবে সারপ্রাইজ দিবে ভাবতেই পারেনি। তো যাই হোক, রাত্রে আমরা অনেক বেশি আনন্দ করে সময়টা কাটালাম। সকালবেলা ওদের রিসোর্ট থেকেই বুফে ব্রেকফাস্টের ব্যবস্থা করেছিল। এখানে আমরা প্রায় আস্তে আস্তে দেরি হয়ে গিয়েছে, ওদের টাইম ছিল আটটা থেকে দশটা, আমরা এসেছিলাম সাড়ে নয়টার পরে। তো এখানে এসে যতটুকু পেয়েছি তাই খেয়েছি, তবে আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল ব্রেকফাস্টটা। আর ব্রেকফাস্ট করেই কিন্তু বারোটার মধ্যে আমাদের চেক আউট হয়ে যাবে। তা আপনারা সবাই আমাদের দাম্পত্য জীবনের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবে হাসি খুশিভাবে সারাটা জীবন কাটিয়ে দিতে পারি।